Hey guys, good morning, শুভ সকাল। আমি অরিজিৎ, তোমরা দেখছো Arijit Dutta Vlogs. Welcome to my new another vlog video. So guys, আজকে হচ্ছে ষোলো তারিখ আর এখন বাজে সকাল দশটা সাত মতো। আর উঠলাম একটু আগে, উঠে এখনও ব্রাশ করিনি, ব্রাশ করবো, ফ্রেশ হবো। তার আগে চলে এসেছি ছাদে। আর ছাদে এসে আজকে দেখো আকাশটা পুরো একদম পরিষ্কার, হালকা হালকা মেঘ আছে কিন্তু তা একটু পরিষ্কার আছে, কিন্তু গরমও আছে। আর সকালবেলা আমি ঘুম থেকে উঠেই দেখছি শুধু পায়রা আওয়াজ পাওয়া যাচ্ছে, মানে পায়রা একবার এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে। তো এখানে দেখলাম এই পায়রা দুটো বেরিয়ে গেছে, আর এখানে একটা রয়েছে, আরেকটাও বেরিয়ে গেছে। আর এসে দেখছি পায়রা ওখানে বসেছিল, ওখান থেকে এই যে ওইখানে দুটো রয়েছে, ওই ভিতরে ঢুকে গেছে। আর আরেকটা যেটা নতুন নিয়ে এসেছিলাম ওটা দেখি উঠছে আজকে খুব, উঠতে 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 ওই যে ওখানে গিয়ে বসে রয়েছে, এই যে। আর নিচে ওই যে ওই যে ছোট ভাই খেলা করছে ওখানে।
এখানে তার পাশে
কি করছিস তুই?
এই যে মাটি করছি,
ওখানে ওই যে মাটি নিয়ে খেলা করছে। আর এই যে এখানে এখানে এসে পায়রাটা বসে রয়েছে,
তোর পায়রা আসিস
ওখানে বসে রয়েছে, এখনো বুঝতে পারছে না কিছু। আজকে প্রথম এখানে উড়ে ওখানে অতটা দূরে গেছে। আর এখানে দেখো, এ বাবা, এখানে কাপড় মেরেছে, কাপড় জড়িয়ে গেছে। এই যে ড্রাগন ফলের গাছ দুটো, আশা করছি বেঁচে যাবে, দুটো এখানে লাগানো আছে। আর আজকে যে আজকে এই ভাবছি ঘাসগুলো পরিষ্কার করব, কারণ আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে কাজ নেই, আজকে ছুটি আছে, সেই জন্য বাড়িতেই আছি। তো ভাবলাম এই কাজগুলো একটু এগিয়ে রাখি, আর তারপরে বিকেলবেলা আসবে বাড়িতে অনেকে, কালকেও অনেকে আসবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আর তোমাদের সব আপডেট করতে থাকবো কে আসছে না আসছে, কেননা সামনে একটা বড় ভিডিও আসছে, আর অনেকেই আসছে বাড়িতে, সব তোমাদেরকে দেখাবো। তো এখন নিচে যাই ঝটপট করে করে ব্রাশ করে, একটু সকালে খিদেও পেয়ে গেছে, দশটা বেজে গেছে, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো নিচে চলে এসেছি, আর এই যে বসে বসে মাটি নিয়ে খেলা করছে। কি করছিস তুই?
মাটি করছি
স্কুল যাবি না আজকে?
না, এমনি
কেন? এমনি কেন?
মাধ্যমিক।
ইস, কি করছে দেখো। আর এই যে সেই তোমাদের দেখিয়েছিলাম সেই পাগল পাখি, সেই পাগল পাখি এই যে এখনো অ্যাগ্রেসিভ আছে, এই দেখো, এই তো একেবারে কামড়ে দেওয়ার জন্য দেখো। এই আয় উপরে আয়, আয়, এই দেখো।
শোনো উপরে উপরে এসো না, এখানে কি করে করবো? এটা মেন ওখানে ঢোকা, ঢুকা ঢুকা, এখানে ঢুকা।
এই যে একজন ঋত্বিষা চলে এসছে সাইকেল নিয়ে, পড়তে গেছিলো, পড়তে পড়ে বাড়ি চলে এসছে। এ খাওয়া গেছে সকালে?
হ্যাঁ।
কি খেলি সকালে?
রুটি আর সন্দেশ।
আচ্ছা, ওর তো স্কুল খোলা, ও কি করছে এখানে?
হুম, ও এখানে এই যে কাজ করছে।
ছি ছি ছি,
রুটি আর কি? রুটি আর কি?
রুটি, সন্দেশ, মিষ্টি আর ইয়ে তরকারি।
হুম, স্কুল যাবি না কেন?
এত কিছু খেতে পারলি? হ্যাঁ, এত কিছু খেতে পারলি ছোট্ট মানুষ?
হ্যাঁ,
স্কুল যাবি না কেন?
মা বললো তাই।
মা বললো তাই।
সো গাইস, চলে এসছে, এখন সকালে খাওয়া দাওয়া করবো রান্না করে। আর বোন তো বেরিয়ে গেছে, ওর আজকে স্কুল আছে, তো খাওয়া দাওয়া করে টোটো আসলো, টোটো করে বেরিয়ে গেছে। আর বাবাও খাওয়া দাওয়া করে দোকানে বেরিয়ে গেছে। আর আমি বাড়িতে আছি। আর এখানে মা এই যে সবজি কাটছে। আজকে কি দুপুরে কি রান্না করবা?
ইলিশ মাছ রয়েছে, ডাল, আলু, ইলিশ মাছ,
কি মাছ? ইলিশ মাছ আর কি?
ডাল, আলু ভাজা, কলমি শাক। আর যে বাজার নিয়ে এসছে এখন ওগুলো তুলবো, তোলা
আর এখানে বাজার নিয়ে এসে এখন মা গোছানোতে পারিনি, ওগুলো গোছাবে আস্তে আস্তে। আর এই কাঁচকলাগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের বাড়ির কাঁচকলা, শুধু কাঁচকলাটা বাড়ির, এগুলো সব কেনা।
কাজ করাটা শুধু বাড়ির, আর এসব কেনা।
আর এখানে তো সকালে কি দেখাবো?
সকালে ডাল আলু ভাজা,
এখানে আছে আলু ভাজা, ওখানে ভাত, আর এখানে এর ভিতরে আছে ডাল। চলো সকালে খাওয়া দাওয়াটা করে নিই।
ওইটা ইলিশ মাছ রয়েছে, ওই যে ওইটা ছোট।
কোথায় মাছ? এটা? আর এই যে এখানে ইলিশ মাছ কাটা, ধোয়া হয়নি এগুলো না, কেটে রেখে দিয়েছে, ধুয়ে তারপরে রান্না করবে।
না না,
সর্ষে ইলিশ করবা নাকি?
হুম
এই জায়গাটাও পরিষ্কার করতে হবে, এই জায়গাটাও অসুবিধা হয়ে গেছে। আর আগের দিন এই সানসেটের উপর অনেক জিনিস ছিল, বেশিরভাগ জিনিসই সব বিক্রি করে দেওয়া হয়েছে, আর কিছু আছে এগুলোও গোছাতে হবে। আর তালের বড়া করেছিল, আছে আর
আছে অল্প,
এখানে
হয় গেছে, অল্প আছে।
তালের বড়া আর অল্প কটা আছে। এ ভাত দাও তাড়াতাড়ি, সকালে খাওয়া দাওয়াটা করিনি, এখন আবার রোদ বেরিয়েছে। আর এদিকে জলের ড্রাম কালকে রাত্রেবেলায় এই নতুন ড্রামটা দিলাম, তাও জল কমে গেছে।
আজকে এসেছিল তো তোর বাবা বলে কালকে নেবো, আজকে নেবো।
আর এই দুদিন একটু জল লাগবে, তোমার ফোন এসছে, দুদিন একটু জল লাগবে, সেই জন্য জলের ড্রামে যে ছেলেটা জল দিতে আসে ওকে বলে দিয়েছি আরও তিনটে মতো ড্রাম এক্সট্রা দিয়ে যাবে কালকে। তো চলো সকালে খাওয়া দাওয়াটা তাহলে সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে। সো গাইজ, এখন বাজে তিনটে দশ বেজে গেছে, আর দুপুরে স্নানটা হয়ে গেছে। স্নান করে ফ্রেশ হয়ে রুমেই ছিলাম, একটু কাজ করছিলাম। আর এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। বাবা দোকান থেকে চলে এসছে, এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে, আবার বেরোবে, কারণ আজকে একটু কাজ আছে দোকানে, সেই জন্য তাড়াতাড়ি বেরোবে। আর মাও স্নান করে চলে এসছে, এখন হচ্ছে পুজো দেবে, এখনও পুজো দেওয়া হয়নি। মা গেছে কিছু একটা আনতে হয়তো ওই ঘরে, তো পুজো দেওয়া হয়ে গেলে তারপরে বোনও এখনও আসেনি বাড়িতে, বোন স্কুল থেকে আসবে, তারপর মা আর বোন একসাথে খাওয়া দাওয়া করবে।
চলো খিদেও পেয়ে গেছে, রান্নাঘরে যাই, গিয়ে দেখি কি কি ভাত, ভাতের সাথে আর কি কি দিয়েছে। বেশ দেখো রান্নাঘরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখানে দিয়েছে একটু ভাত, এখানে শাক ভাজা, আর এই যে ইলিশ মাছ। আজকে ইলিশ মাছগুলো বাড়ি থেকেই রেখেছে, ছোটো ছোটো ছিল, বেশি বড় ছিল না, কিন্তু মাছটার ভালো টেস্ট আছে। ভাজার সময় বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, সর্ষে দিয়ে করেছে। চলো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো গাইজ এখন বাজে প্রায় পাঁচটা মতো, আর দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি এই ট্যাবে একটুখানি মুভি দেখছিলাম প্যাডটাতে। তো মুভি দেখতে দেখতে হঠাৎ করে দেখি মেঘ করে আসলো, আর এখন এই যে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ হালকা হালকা বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টি হচ্ছে। তা গাড়িটা ওই পাশে রাখা ছিল ওইখানে, তাই ওখান থেকে শেডের নিচে গাড়িটা রেখে আসলাম। এই বৃষ্টি জানি না কতক্ষণ হবে, হালকা একটু মেঘ করেছে বলে বৃষ্টিটা হচ্ছে। দিয়ে তারপর সন্ধ্যাবেলা আবার একটু বেরোবো। সন্ধ্যাবেলা বেরিয়ে একজন আসবে, একজন না আজকে অনেকেই আসবে। সো কে কে আসে, যখন আসবে তখনই তোমাদেরকে দেখাবো। সো চলো ফোনটা একটু চার্জ দিয়ে নিই, এখন একদমই চার্জ নেই, চার্জ দিয়ে তারপরে আবার ভিডিও শুরু করছি। সো গাইজ এখন বাজে সাড়ে আটটা মতো, আর ফাইনালি বাড়ি চলে এসেছি। গেছিলাম একটুখানি মছলন্দপুর, আর তোমাদের তো বলেছিলাম যে অনেকে আসার কথা ছিল, তা সবাই চলে এসেছে। আমি সেই মুহূর্তে বাড়ি ছিলাম না, সেই জন্য ভিডিও করতে পারিনি। যাক এখন তোমাদের সব তোমাদেরকে সব দেখাবো কে কে এসছে। আর ফ্রেশ হয়ে এখন রুমে বসে আছি, ওই ঘরে যাব। আর সন্ধ্যাবেলা কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। সো চলো ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে দেখা হচ্ছে। সো গাইজ দেখো চলে এসেছি এই ঘরে, আর এই দেখো মেন আকর্ষণ কে এসছে দেখো। এই এটা হেসে দাও, একটু হেসে দাও, একটু হেসে দাও। এই যে এই যে এদিকে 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 এদিকে, ও তাকাবেই না এখন, একটু লজ্জা লজ্জা পাচ্ছে।
একটু বড় আছে না, লজ্জা পাচ্ছে।
এই যে যে মাসি এসছে, বড় বোন এসছে, আর এরা এখন পড়তে পারছি না, এই যে এখন সিনেমা দেখবে বলে দাঁড়িয়ে রয়েছে। আর কি আছে সন্ধ্যাবেলা? একটু সেভেন আপ দিল। আর এই যে বড় মাসির ছোট ছেলে এসছে, ছোদ্দা। হ্যাঁ একাদশীতে খাওয়া যাবে। তো চলো একটু সেভেন আপ খেয়ে নিই, একটু কোল্ড ড্রিঙ্কস থামস আপ দিয়েছে, আর মিষ্টি আছে, মিষ্টিটা একটু পরে খাচ্ছি।
ওনা বসবে না?
আর এই দেখো এখন হাসছে, এখন হাসছে, ওই দেখো মুড়ি খাচ্ছে, এখন মুড়ি খাচ্ছে। আর বলছে না,
দেখিও না। এই ওকে দিচ্ছে।
ওকে মুড়ি দিচ্ছে আবার।
এই বাবিকে একটু বসার জায়গা দে।
এই হ্যাঁ ভাবি বস।
মাসির দিকে চলে যা।
কি হয়েছে কি হয়েছে? দিদিরা খাওয়াচ্ছে,
দিদিকে খাওয়াচ্ছে, দেখেছিস? তুমি খাও, তুমি খাও, তুমি খাও। ও ওই একে খাওয়াবে,
সবাইকে খাওয়াচ্ছে, মুড়ি নিয়ে এনে সবাইকে খাওয়াচ্ছে।
উল্টে যাচ্ছে। কালকে ওষুধ কিছুতেই খাবে না সে কি জোর করে খাওয়াতে গিয়ে তার নিজে তো বমি করলো,
আস্তে যা, আস্তে যা, যা।
কোথায় যাবি, কোথায় যাবি?
আমাকে দুইটা তুলে দিয়েছে।
কারে খাবি বল, কারে খাবি?
কাকি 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 খাওয়াতে হবে, ও একে খাবে এবার।
সবাইকে খাওয়াবে একজন একজন করে।
হাঁকার হাঁকার হাঁকার।
দাও খাইয়ে দাও।
হা কর, তোকে খাওয়াবে।
লজ্জা পেয়ে গেছে।
আমি খাবো না।
ধরিস।
বেশি বেশি খাবে। নেবো না, নেবো না। না, দিচ্ছে আদর করে।
সবাই এক জায়গায় হ্যাঁ, সবাই এক জায়গায় মজা হয়, শম্পা মনি থাকলে ভালো হতো।
আমার হাত
আমি বললাম যে
কালকে সবাই আসবে, কালকে আরো বেশি মজা হবে।
কালকে বড় মাসি তো আসবে শিওর, মেজো মাসি
মেজো মাসি আসবে বললো।
আসবে বলেছে। এবার যদি কলেজে মেসেজ না দেয় তাহলে আসবে, আর যদি মেসেজ দেয় তাহলে আসবে না।
কি খা
তো দেখতে থাকো ভিডিওগুলো, তারপর আবার দেখা হচ্ছে।
বাড়িতে বাজার করে দেখা যাক কি বলে।
চলে আসবে।
দিয়েছিল টমাটার,
কোথায় কোথায়
এই যে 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 এই যে
কোথায় যাবি,
মাখন কিনে নিয়েছিলাম।
কোথায় যাবি? ওই ঘরে যাবে।
এখানে বসে খেলা করো। ওরে খা তো না খায়, শুধু সেটা খেয়াল কর।
দাদা দাদা চলে আসেন, বুঝেছেন? রবিবার একদিন এক একদিন আগে দেখেন ছুটি নিয়ে গেল। হ্যাঁ হবে।
ছোটটাকে দেখো কি সব বলছে ও একা একা।
নিবা না, নিবা না, ওটা নিবা না।
আচ্ছা হ্যাঁ, এবার করে তাহলে।
আসো আসো। কেন
কি হলো? এই এবার দেখা যাচ্ছে,
ওটা নিবা না কেন?
এই যে মেশো।
বল মেশো কই?
তো চলে এসেছি ঘরে এখন। আর মাছের দেখো লাইট জ্বালিয়ে দিয়েছি, এখন খাবার দেবো ওদের, খাওয়ার টাইম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ওই কটা থাক, এখান থেকে দিয়ে দে, এখান থেকে আস্তে করে দিয়ে দে।
কোনখানে
ব্যাস দেখ খাওয়া শুরু করবে। খাবার দিয়ে দিয়েছে, ওরা খাওয়া শুরু করে দিয়েছে। আর নিচেরটা দুটো চারটে দিয়ে দে। আজকে দাদা খাবার দিয়ে যাচ্ছে। অত না অত না অত না, একদম গুনে গুনে তিন চারটে, ও একা খেতে পারে না বেশি। হ্যাঁ ওটা দিয়ে দে। গেছে না পড়ে গেছে?
দু একটা পড়েছে।
তার দুটো দিয়ে দে। ব্যাস ব্যাস ব্যাস, একটু কমায় দে, দিয়ে দে। ব্যাস।
কত নেই পুরো খাবারটার দাম?
এই একটা কোটোর দাম দেড়শো টাকা, মানে প্যাকেট প্যাকেট হিসেবে কিনতে হয়।
এই
প্যাকেট থেকে আমার এই হুম হুম আগে ছিল লালচে লালচে।
আগে ছিল কালারিং, এটা এখন অন্যরকম কালার হয়ে গেছে, লালচে, এখন অন্যরকম কালার হয়ে গেছে। এখন যত যাবে তত আরো অন্যরকম খাবার বানাবে।
হুম, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর অল্প কটা রয়েছে এখানে, ওটাও খেয়ে নেবে।
গাইজ এখন দেখতে পাচ্ছ নটা বাজে, আর এখানে টিভি চালানো হয়েছে, মুভি দেখা হবে একটু পরে। আর এখানে এই যে সব বসে রয়েছে, সবাই মিলে বসে এখন এই যে গল্প করছে, আড্ডা মারছে বসে বসে।
আসবে, কেউ আসবে?
কি করছিস তোরা?
গল্প করছি। হ্যাঁ, এসব করিস না, পাগলা কেন?
আর কি সব শুনছে ভূতের। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
দেখি দেখি।
তো এই দেখতে পাচ্ছ রাতে খেতে চলে এসেছি। এখানে আছে ভাত, আলু ভাজা আর ডাল দিচ্ছে, ডাল দিয়ে খেয়ে নিচ্ছি। এরপরে সবাই আস্তে আস্তে খাওয়া শুরু করবে। আর ওখানে বাবা খা খেতে বসে গেছে, বোনও খাচ্ছে। আর এখানে এই যে ছোট বোনকে খাওয়াচ্ছে মাসি আর বড় বোন মিলে। গাইজ এখন বাজে দশটা সাতচল্লিশ মতো, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি জাস্ট খাওয়া দাওয়া করে এই রুমে এলাম, আর ফোনে একদম চার্জ নেই, তাই ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। আর দাদা এই যে শুয়ে রয়েছে, ওর এখনো খাওয়া হয়নি। ও আজকে একাদশী পালন করছে, সেই জন্য খাওয়া দাওয়া করবে একটু পরে। ওই মা সাবু মেখে দেবে, তারপরে ও খাবে। আর আমরা যেহেতু ভাত খেয়েছি, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।